আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আর সবার ঈদ কেমন কাটছে? আলহামদুলিল্লাহ আমাদের ঈদও ভালো কেটেছে। যদিও আমরা প্রবাসে থাকি, মনে একটা কষ্ট থাকেই যে আত্মীয় স্বজন বাবা মা ছাড়া ঈদ করা। তো ঈদটা আসলে আর কি বাবা মা আত্মীয় স্বজন সবার কথা বেশি মানে মনে কষ্ট লাগে যে তাদের সাথে ঈদ করতে না পারার একটা কষ্ট। তো ঈদটা আসলেই আর কি এটা বেশি মনে হয়। তারপরেও যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কেটেছে ঈদটা। তো এই যে চাঁদ রাতে সন্ধ্যাবেলা তো আমাদের ইফতারি ছিল, তো তখন আমি এই যে এখানে রেশমি জিলাপি বানিয়েছিলাম, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে আরও কী কী রান্না বাড়া করেছি তো সেটাও আমি শেয়ার করেছি একটু একটু করে। আসলে খুবই ব্যস্ততা থাকে, কারণ ঈদের আগের দিন অনেক রান্না বাড়া থাকে, আর তো সবই তো নিজেরই করতে হয়, কারণ এখানে তো আর হেল্পিং হ্যান্ডও থাকে না বা বাবা মা কেউই তো থাকে না, আত্মীয় স্বজন বা কেউ যে আপনাকে হেল্প করবে সে তেমন কেউই থাকে না, সেজন্য সবই নিজেরই করতে হয়।
অনেকগুলো জিলাপি বানিয়ে ফেলেছি, রেশমি জিলাপি।
এই জন্য নিজে নিজে যা পারছি সেটাই করছি। এই যে এখানে আমি রেশমি জিলাপিগুলি বানিয়ে নিয়েছি, আর এই রেশমি জিলাপি কিন্তু অনেক মুচমুচে হয় আর খেতে অনেক ভালো লাগে, তো আমার অনেক ভালো লাগে। তো আমি এটা বক্স ভরে রেখে দিব। আর এই যে এখানে মেয়েকে আমি মেহেদি দিয়ে দিচ্ছিলাম, তো দেখুন।
মেহেদি দিয়ে দিচ্ছি মেয়েকে, এই যে ঈদের মেহেদি।
কালকে কালকে।
আসলে ঈদ, হ্যাঁ, ঈদে মেহেদি ছাড়া মানে পরিপূর্ণ লাগে না, তাই মেহেদি দিয়ে দিচ্ছি মেয়েকে। এই যে এই হাতেও দিব।
এই যে মেহেদিটা এটা সুন্দর লাগছে।
এই যে এটা দিয়ে দিচ্ছি।
আমি I hate this part করে এমনি করে সব হয়।
সুন্দর, দাঁড়াও পরে হাতের মেহেদি দিয়ে ফেলেছে। দেখি এটা, হ্যাঁ এটাও দিছো।
তো এই যে মেয়ে তো মেহেদি এখন দিয়ে এখন শুয়ে পড়েছে, তো ওর ঘুম ধরছিল।
এখানে ম্যাকডোনাল্ডস
আর এই যে এদিকে রাত 12টার সময় মেয়ের বাবা এই যে কেএফসি নিয়ে এসেছে, তো ও খাচ্ছিল, সাথে আমি একটু খাচ্ছি। এছাড়াও আমার ইফতারিতে মানে অনেক কিছু খেয়ে পেট ভরে গেছে। আর মেয়ে তো ম্যাকডোনাল্ডস ছাড়া কেএফসি পছন্দ করে না, সেজন্য আর মেয়ে খাচ্ছে না, তো আমি মেয়ের বাবার সাথে একটু খেয়ে নিচ্ছি। আর এই যে শুরু হয়ে গেছে হচ্ছে রান্না বাড়া। এটা হচ্ছে কালাভুনা করছি, বিফ কালাভুনা। আর আমি আসলে এটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে রান্না করছি। তো আমার এখানে কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেছে, মানে আমি ওইভাবে আর ভিডিও করার সুযোগ পাইনি, সেজন্য যতটুকু আমি ভিডিও করেছি সেটাই শেয়ার করছি। আর সব সময় তো এমনি মাংস রান্না করে খাই, তো ভাবলাম যে এখন একটু কালাভুনা করি, যেহেতু অন্যরকম একটু খেতে ভালোই লাগে মাঝে মাঝে। আর এই যে কালাভুনা কিন্তু হয়ে এসেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এই যে এটা ঈদের দিন সকালবেলা এখানে আমি চিকেন পুলি বানিয়ে নিচ্ছি। আর মিষ্টি পুলিটা বানানো হয়নি, ঝাল পুলিটাই মেয়ের বাবা খেতে চেয়েছে। আর এই যে এখানে রোস্ট রান্না হচ্ছে এখানে। আর রাতে তো আমি কালাভুনা রান্না করেছি, এরপরে সেমাই রান্না, ভিন্নি রান্না করেছি। এই যে এখানে এই যে কালাভুনাটা দেখতে পাচ্ছেন, তো এখানে ঠান্ডায় জমে গেছে। আর এখানে বাকি যেগুলা বাকি ছিল সেগুলা সকালবেলায় করে নিচ্ছি। এই যে পুলিগুলা বানিয়ে নিচ্ছি।
এখানে সেমাই,
আর এই যে এখানে সেমাই রান্না করেছি সকালে, আর এই যে রাতে ফিরনি রান্না করেছিলাম।
ফিরনি।
আসলে রাতে না করে রাখলে দেখা যায় সকালবেলা ঈদের নামাজ পড়তে যাবে মেয়ের বাবা, তখন খেয়ে যেতে পারবে না, সেজন্য রাতে রান্না করে রেখেছিলাম। আর এই যে এখানে এখন আমি পুলিগুলা ভেজে নিচ্ছি। আর এটা মেয়ের বাবা খেতে অনেক পছন্দ করে ঝাল পুলিটা, তো সেই জন্য করে নিচ্ছি ঝটপট করে। আরও রান্না আছে, তো পোলাও রান্না করব।
তো এই যে এখানে কাজ সব শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু দুপুর প্রায় 2টা বাজে। তো আমি <laughs> এতক্ষণে সময় পেয়েছি মেহেদি দেওয়ার। এই যে একটু মেহেদি দিয়ে নিয়েছি, একটু পরে বাইরে বের হব, তো তাড়াতাড়ি দিয়ে নিলাম। তো এই যে এখন এই যে আমার মেয়ে, ওর বাবা, তো আমরা তিনজনে বাইরে যাচ্ছি। আসলে ঈদের দিন মেয়ের বাবা একটু সময় পায়, এরপরে কারণ কাজ থাকে, সেজন্য আর আমাদের সেভাবে সময় দিতে পারবে না। এই জন্য ঈদের দিনই আর কি কাজকর্ম শেষ করে আমরা এই যে এখন বাইরে যাচ্ছি। আর যেখানে যাচ্ছি খুব সুন্দর জায়গা, তো আপনারা দেখতে থাকুন। তো আজকের ভিডিওতে হয়তোবা সম্পূর্ণ শেয়ার করতে পারবো না, তো যাচ্ছি। আর এর নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন কোথায় যাচ্ছি। অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি, আর সেখানে আরও ভাইয়া ভাবি ওরা আসবে, তো ওদের সাথেও মিট করব। আসলে ঈদের দিন নিজের আত্মীয় স্বজন তো কেউ থাকে না, তো সেজন্য পরিচিত বাঙালি, তো ওনাদের সাথে আসলে দেখা না করলে ঈদটাও মনে হয় না, এই জন্যই আর কি যাচ্ছি। আর নিজেরাও একটু ঘোরার জন্য যাওয়া হচ্ছে, আসলে মনটা যদি ভালো লাগে সেজন্যই আসলে যাওয়া। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আবার নেক্সট ভিডিওতে চোখ রাখুন। তো আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব আমরা কোথায় গিয়েছিলাম। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে দেখে। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।